ফ্রেন্ডর ঘরো। তো নাস্তা উস্তা করিয়া আর এখন বই যামু আমরা খানিত। গপসপে গেছে গিয়া ট্রেরে আমি সাজাইরাম। আগে ফ্রাই করছি, তো একটু ঠান্ডা করছি। দিন দেখাইছিলাম যে উড়ি গেছে ফুল আর ফুল আর মাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন আর আমি ভালা আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে যাইরাম ফ্রেন্ডর ঘরো, তো দেখতে থাকউক্কা, লগে থাকউক্কা ভাই বইনাইন, কই যাই। যাইতাম ফ্রেন্ডর ঘরো, তো একটু কই বাজা পুড়া করিয়া নেই, ভালা লাগবো। তো সুন্দর করি ইখানো ট্রেরে আমি সাজাইরাম। আগে ফ্রাই করছি, তো একটু ঠান্ডা করছি, ঠান্ডা করিয়া বললাম, লাইক ডেকোরেশন করলাম ট্রেরে, কিতা লাগি প্লাস্টিক না নি, প্লাস্টিক উনাই যাব, তো অত ঠান্ডা নাই কি ওয়ার্ম আছে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর করি খাড়া খাড়া বাজি লিছি। এক বাই দিয়া যেন বাজা পুড়া করইন, তে আবার খুই খুই যায় দেখছি। আর এখানে আমি লবণর পিঠা, নুনর বড়া ডাকি আমরা, সিলেটি নুনর বড়া। তো এখানে সিলেটি নুনর বড়া করলাম। তো আমি সবটা এখন ফ্রেশ ফ্রেশ গরমা গরম করলাম। হান্দেশর গুলা ফ্রিজও আছিল, আর এটা তো আর ডিপও থাকে ফ্রোজেন করা, তো সুন্দর করে করিলাম। তো আমার এক বোন খুবই ফেভারিট, আমারে অত মায়া করইন তাইন। তো আমার খালার ফুড়ি, খালা নাই দুনিয়াত, বাট তাইন আমারে অত মায়া করইন। খালা থাকলে আরও খুশি অইতা, কইতা আইও, ওলা ভালা লাগে একে খালা কইতা আইও আমার বইন পুতরে লইয়া আইলে খুশি অইমু। বুঝছেন? তো আমার হাজবেন্ডেও তাইন লগে লগে যে মায়া করইন, মাশাআল্লাহ, মায়া করতা। আর এখন তো আর তাইন দুনিয়াত নাই, আল্লায় বেহেস্ত নসিব করতা। তো যেও হুনছইন আমার খালার কথা, সবে দোয়া করবা, একবার আমিন কইবা। আল্লায় তানরে জান্নাতবাসী করতা, অত ভালা মানুষ আছলা কি তাইন দুনিয়ায় ছাড়িয়া গেছইন গি, দুনিয়ার মায়া ত্যাগ করি। আর এখন লাইক এখন 2 সপ্তাহ অই যায়, তানর ভাইও মারা গেছইন। যে ভাইয়ে তানরে মাটি উটি দিছইন, ও ভাইও আইজ কয়েকদিন আগে মারা গেছইন। তো সবও আমরা দুনিয়াত যাইতাম, দুনিয়ায় ছাড়িয়া। আর ই ট্রে গেছিন আমার ফ্রেন্ডে দিছলা, আলহামদুলিল্লাহ, তাইন লইয়া আইছলা আমার ঘরো সাজাইয়া খুব সুন্দর। তো আমিও ফ্রেন্ড অকলর ঘরো যাইতাম পারলাম। Thank you সরাবই। <laughs> সরাবইরে কইলাম thank you, সরাবইয়ে ইতা ট্রে আনিয়া দিছলা আমারে। তো আমিও matching matching dress একটা ফিন্দিলাম। ই ড্রেস পাক্কা কয়েকদিন আগর ড্রেস আমি লইছলাম। ঈদরটা বেশি গর্জিয়াস অই গেছে, ফিনতাম পারলাম না, কমফোর্টেবল লাগের না কি আমার গেছে। আর এখন একটা আমার গেছে একে খুব ভালা লাগে, তো ওটাও ফিন্দিয়া যাইরাম আমাকে। আমরা সব রেডি অই গেলাম। আর এখানে আমি একটু শাক তুলছিলাম, শাকও নিমু তানোর লাগি। আমার ইসরা রেডি অই গেছইন, আলহামদুলিল্লাহ, আমরা সব রেডি, রেডি, রেডি না নি ইসরা? এখানে আমার ইনুস রেডি। ইনুস হ্যালো কও, আসসালামু আলাইকুম কও। ইনুস ও হ্যালো কও, আপনার সব রেডি, রেডি অইরা। তো আমরা যাই কি?
আইলাম ফ্রেন্ডর ঘরো, তো নাস্তা উস্তা করিয়া আর এখন বই যামু আমরা খানিত। গপসপে গেছে গিয়া আর ক্যামেরা আর অন করলাম না। গপসপে গেল কি সারামা? সারামা তো যে বিজি দৌড়াদৌড়ি, তাইন আর ভাবি মিলিয়া দুইজনে মাশাআল্লাহ খুব মজার মজার খানি। তো একটা তো অইলো মিটবল, একটা তো অইলো চিকেন রোস্ট, আর একটা তো অইলো চিংড়ি মাছ, একটা তো অইলো গরুর মাংস। মনে হয় না নি সারামা? রাইট নি? বেড়ি না নি? ও, এটা তো অইলো ল্যাম্ব চপ দেখা যার, ঠিক আছে তোমার কথা। আমরা খাইলিমু এখন বইয়া সকল। সোমবার থাকি সকল আমরা আইলাম, আইয়া এখন দরজা ব্লক করি তারা তো রাখছে। তো আর আমার ইসরা তো একবারে ব্যস্ত ব্যস্ত লাগের। তো গেলাম কুটুম বাড়ি, আর এখন যাইমু ঘরো গিয়া টুকিটাকি যেটা আছে কাম কাজ করমু ভাই বইনাইন। আর এখন আমি ঘরর সামান একটু দেখাইলাম, ভালো অইছে, সুন্দর অইছে। আর এখন পুরোটাই ওয়েটিং কররা তারা ঘরো হামার। আর আমি একটু গোলাপ দেখাই আমার ভাই বইনাইন্তরে। ফ্লাওয়ার, আমার নেক্সট ডোরর ফ্লাওয়ার দিয়া আমার ভিডিও ভরপুর অই যায়। খুব সুন্দর ফ্লাওয়ার, মাশাআল্লাহ, দেখরানি কত সুন্দর লাগে, নাইস ফ্লাওয়ার। আর বেটিও খুশি হয় সব সময়, আমি ভিডিও করি যেনে দেখে খুব খুশি হয় বেটি। তো এক জিওর মাঝে খুব সুন্দর গোলাপ ফুটে, দেখরানি মাশাআল্লাহ। তো ঘরো যাইমুগি এখন বাচ্চা কাচ্চা লইয়া ঘরো হামাই যাইমু। হে না, দরজা লাগাইও না, আমি আইরাম। তো দেখাইলাম, আর এখন যাইরাম গি ঘরো। এখন গেন্ডার ফুল দেখাইলাই, গেন্ডার ফুলও মাশাআল্লাহ খুব সুন্দর ফুটছে। তো আর বেশি নাই, 2 সপ্তাহ বাদে দেখবা গেন্ডার ফুলে ভরপুর। আর এখানে আমি মাটি আইনা রাখছি। তো যাইগি ঘরো, আমার হাজবেন্ডে ওয়েট কররা, তাইন যাইতাগি কামো, আমরারে ঘরো হারাইয়া দিয়া। আর এখানে আমার দুইও ফুয়ায় ঘরো হামাইয়াও খেলা শুরু করছইন, খেলরা দুইজনে। আর খেলার লাগি তো অত পাগল আমার ইউনুস। তো ভাই লগে এখন খেলাইরা, একটু দেখাইলাম ভাই বইনাইন্তরে। দেখো ভাই, ভাই আর ভাই খুনসুটি। এখানে আমার গার্ডেনও আইলাম এখন। খাই আমার গার্ডেনর উরির ফুল কিলাখান ফুটছিল, আর এখন কিলাখান উরি আইছে। তো মাশাআল্লাহ উরি ধরিলিছে, দেখরানি উরি খুব সুন্দর ধরছে। আর সিফায় সিফায় উরি আছে, বলে বেশি জিগজাগ আগে গিস অই গেছে বেশি এর লাগি। আর এখানে ফুল, আর এখন দেখাইরাম গেন্ডার ফুল, মাশাআল্লাহ। সবটা এক পলক দেখাই। আর এখানে অইলো আমার সিসিংড়ার গাছ, মাশাআল্লাহ সিসিংড়ার গাছে খুব সুন্দর লাগে। আর পাতাও ছাড়ছে খুব সুন্দর, কুমড়ার গাছ। আর এখন আমি আটি আটি আমার গ্রিন হাউসর গেছে যাইরাম। এখানে আমার বাংলা কদুর গাছ দুইটা রইছে, এগুন রইমু রইমু করিয়া দিন যার কি, তিনটা রইছে। আর এখানে আমার ডেঙ্গা, ডেঙ্গা দেখরানি মাশাআল্লাহ কত বড় অইছে ডেঙ্গার গাছ।
তো সবটা এখন রইদ একটু একটু দের আর লগে বাতাস দের, সবটা লাগে লাইক ফিনফিনা, খুব সুন্দর লাগে আর কি। আর গাছও খুব লাইক পাতা খুব সতেজ দেখা যায় আর কি। তো আমি এখন গ্রিন হাউসও দেখাইমু গ্রিন হাউসর অবস্থা কিতা। আর উরি যেনে বড় অইছে, উরিও দেখাইমু। তো দেখাইলাই আগে আমার ভাই বইনাইন্তরে আমার গ্রিন হাউসর অবস্থা কিতা, বালা নি না বাদ। তো অবশ্যই বালা থাকবো, আলহামদুলিল্লাহ, আল্লায় যেন বালা রাখইন। তো দেখাইরাম এখন বেগুন গাছ। তো আমার সব বেগুন গাছ কুনদিন আমি সার দেই, ভাই বইনাইন্তর লগে শেয়ার করমু। আর এখন কুনু সারর দেওয়া অইছে না, জাস্ট পর্যাপ্ত পরিমাণ টেম্পারেচার পার, গরম বালা টেম্পারেচার পার, এর লাগিও তো বড় অর তারা। আর ও দেখউক্কা, সব বায়দি আমার বেগুন গাছ আর বেগুন গাছ। দেখরানি, দেখাই বেগুন গাছর ডান্ডি কত বড়, দেখরানি, মাশাআল্লাহ। তো যারাও দেখবা বেগুন গাছ, আসলে লন্ডন বেগুন গাছ অয়, বালাও অয়। তো রইবা ভাই বইনাইন্তে, ইনশাল্লাহ বেগুন ধরবো, বেগুন খাইবা। আর বইনে তো আর রইছি। আর এখানে আমার উরির গাছ, আর এখানে একটা কাঁচামরিচর গাছ গ্রিন হাউসর ভিতরে রাখছি, কিলা জাফরা বান্ধের দেখরানি। সব তো আসলে সারর কুনু জিও নাই, অইলে গরম আকি পাইতে অইবো। তো গরমে দেখরানি কিলা গিস অইছে আমার কাঁচামরিচর গাছ। আর ও দেখউক্কা আর একটা বেগুন গাছ কত বড়, জাস্ট খালি গরম পাওয়ায় আর কি। তো এখানো কদুর পাতা, এখানো কাঁচামরিচ, কাঁচামরিচ আর কাঁচামরিচ গাছ আইছে। তো একটু কান্দাত গিয়া দেখাই ক্যামেরা, গ্রিন হাউসর ভিতরে আমি আর হামাইতাম পারলাম না এর লাগি। দেখরানি কত কাঁচামরিচ আইছে। তো যারাও আছো ভাই বইনাইন, ট্রাই করবা নিজে টুকিটাকি রইতা, রইলে খাইতা পারবা ফ্রেশ ফ্রেশ। আর আতর কান্দাত পাইলা, স্পেশালি আমার গেছে লাগে যে আতর কান্দাত পাইলে খাইলে। তো বইনে দেখাইলাম গ্রিন হাউসর ভিতর, এখন আমি গার্ডেনও যাইমু উরির গাছর কান্দাত গিয়া দেখাইমু যে আমার উরি কত বড় অইছে। তো দেখাই, আমি আটি আটি আইলাম আমার গ্রিন হাউসর সাইডেদি, আর এখন দেখাইমু বইনে উরি কত বড় অইছে। তো দেখরানি কত বড় অইছে। তো এগুন আমার জালর গেছ থাকি উরি আনছিলাম, অত সুন্দর উরি আয়, আক্কি আক্কিও দেখউক্কা উরি আর উরি, দেখরানি। তো জালর গাছর উরি আনিয়া রইছিলাম, এখন বীজ আছড়িছে, আলহামদুলিল্লাহ। এখন দেখাইমু আরক গাছ, ও দেখউক্কা কত সুন্দর উরি আইছে। তো পয়লা গুন ইনশাআল্লাহ বইনে বীজ রাখমু, আর পরে আর কি খাওয়া দাওয়া করমু। তো বাক্কা সময় অই গেছে, বইনে ভিডিও বানাইলাম, দেখাইলাম কিতা কিতা আমার আছে। আর কাঁচামরিচ দেখাই, মাশাআল্লাহ একটা কাঁচামরিচ আইছে, ও দেখউক্কা খুব সুন্দর একটা কাঁচামরিচ আইছে, দেখরানি। আর এখানো কাঁচামরিচ আছে, আরও কুনানো আমার কাঁচামরিচ আইছে, ও দেখউক্কা। গাছ দেখতে গ্রিন গ্রিন লাগে, খালার লাখান, অইলে মরিচ খুব সুন্দর, ও দেখউক্কা মরিচ, দেখরানি, ও একটা মরিচ।
তো বাক্কা মরিচ গাছে আইছে, প্রায় তিনটা বার অই গেছে মরিচ আইয়া। তো দেখাইলাম ও পর্যন্ত আজকের ভিডিও বনির। বইন সারাদিন আজকে বারা আছলাম, ফাঁকানিত আছলাম। আর এখন ঘড়ি বাজের প্রায় 7:30, আইলাম ঘরো। তো ঘরো যত কাম আছে, কালকে স্কুল বাচ্চাইন্তর, ওটা সকলতা মিলাইয়া আমি টু টায়ার্ড, বাট টায়ার্ড কইতাম নায়, আলহামদুলিল্লাহ ভালো আছি। টায়ার্ড অইলে বেশি কাম করমু কিলা। তো এখন যাইমু গিয়া বাচ্চাইন্তরে গিয়া ঘরো গিয়া একটু লুক আফটার করমু, স্কুলর টাইম বেটো দিমু। তো কাম আছে, আমরার আর বওয়ার সময় নাই আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যতটুকু বই আলহামদুলিল্লাহ। তো ভাই বইনাইন্তে দোয়া করবা, বনির ভিডিও দেখবা, ফুল ওয়াচ করবা, আর বইনরে সাপোর্ট করবা। আর এখানে আমি গেন্ডার ফুলর গাছ আনছিলাম, ও দেখউক্কা, দেখরানি, খুব সুন্দর গেন্ডার ফুল ইনো পাতা ছাড়ছে, আর অত সুন্দর লাগে রাখি দেখো ফুল। তো এগুন ইনশাআল্লাহ আমি বালাইলে লুক আফটার করলে এগুন আরও বড় অইব, আর খুব সুন্দর ফুল দিব। তো সব তো এক পলক দেখাইলাম বইনে, অইলে নাগামরচর গাছর ফুল, অত ফুল আইছে কি দেখাই আমি কান্দাত গিয়া। তো আমার ভিডিও বেশি বড় অই যার, ভাই বইনাইন একটু ধৈর্য ধরি দেখবা বনির ভিডিও, আর ফুল ওয়াচ করবা বনির ভিডিও। ভালা লাগলে একটা লাইক দিবা, লাইক দিতে বনির ভিডিওত ভুলবা না। আর যদি বেশি ভালা লাগে ফ্যামিলি ফ্রেন্ডর লগে শেয়ার করবা, তারাও দেখিলতা পারবা, সুযোগ পাইবা দেখার, তারারে সুযোগ করি দিবা, শেয়ার করবা আমার ভিডিও। তো ওখানেও শেষ করিলাম, আটি আটি ভিডিও বানাইলাম, হেরান অই যিরাম। আর এখানেও আমার নাগামরচর, ও দেখউক্কা, দেখরানি, নাগামরচর কিলা ফুল আইছে, চিন্তা করতা পারতা না, অত ফুল কিলা আইছে, দেখো, দেখরানি, এক জাগাত কত নাগার ফুল দেখরানি। ও দেখউক্কা, দেখাই কিলা নাগা বারর। ও দেখউক্কা, এক জাগার মাঝে তো আমার একটা নিয়ারলি 3 ইয়ার্স অই গেছে ই নাগার গাছ, অত ফুল দের আর কি, মাশাআল্লাহ। তো সকল বেশি বেশি করি ভালা থাকবা ভাই বইনাইন, আর বনির লাগি দোয়া করবা, আর আমার মন থাকি দোয়া রইল সকলর লাগি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। গ্রিন হাউস আইলাম, আইয়া খুলিয়া দেখাই এখন যে বনির গ্রিন হাউসর ভিতরে কিতা কিতা আছে। এখন আমার শুধু কাঁচামরচর গাছ আর বেগুন গাছ আছে। তো বেগুন গাছর স্পেস দিতাম করি আমি সব কদুর গাছ বার করিলছি, একসা কদুর গাছ আছে আর সব আমার বেগুন গাছ। তো দেখরানি কত বড় অইছে বেগুনর গাছাইন, এর লাগি তারারে আমি বালা ফেসিলিটি দিছি যাতে তারা বড় অইতে পারে আর কি। একবারে ভরপুর গ্রিন হাউসর ভিতর বেগুন গাছে। ও বড় গাছর করে দিয়ে আরও বেগুন আছে, ও দেখউক্কা। আরও আর একটা উপরে দিয়ে, ও দেখউক্কা, একটা খালি কত বড় অইছে, ও আর একটা। তো যত বেগুন গাছ আছে সব ইনশাল্লাহ কোন সার দেই আমি ইনশাল্লাহ ভাই বইনাইন্তর লগে শেয়ার করমু। এখানেও দেখউক্কা কাঁচামরিচ আইয়া ভরি গেছে, কাঁচামরিচ আর কাঁচামরিচ, ও দেখউক্কা, দেখরানি তারা কে কে কাঁচামরিচ। তো যারা কাঁচামরিচ বালা পাইন লাগাইবা, দিন দেখাইছিলাম যে উরি গাছে ফুল আর ফুল আর, মাশাআল্লাহ, এখন দেখো আক্কে আক্কে উরি। তো ভাই বইনাইন্তরে দেখাইলাম কত উরি আইছে দেখরানি, ও আর উরি। তো সিপাই সিপাই উরিয়ে ভরা, আলহামদুলিল্লাহ। আর এখানে তো গেন্ডার ফুলর গাছে এখন খুব সুন্দর ফুল ছাড়ছে, ভালাও লাগে। তো শাক কালকে ধইয়া দিছিলাম, আর ফ্রিজো রাখি দিছিলাম, হান্ডি সিদ্ধ তো রাখছিলাম ফ্রিজো। আর এখন গ্রেটার দি গ্রেট করি পিঁয়াজ নিলাম। আর এখানেও বাতুয়া ডেঙ্গা সবটা, এখানেও ভিজাইলাম মাছ, আর এখানেও পিঁয়াজ টেয়াজ ওটা একটু দিয়ে করলাম। আর ওখানেও আমার বাতুয়া শাক। তো আমি এখন আগে দিমু হান্ডিত, গ্রেটার দি গ্রেট করি আনিছিলাম পিঁয়াজ, তো এখন দিলাম পিঁয়াজ। আর দিমু লবণ। কইলে দেখেন আমি শুটকি শিরা কিলা রান্ধি। তো লবণ দিলাম আন্দাজ মতো। আর এখন দিমু আমি ভেজিটেবল, আমার গার্ডেনর শাক পাত, স্পেশালি সুন্দরী বাতুয়া, পিঙ্কি বাতুয়া দিয়া রান্ধলাম। আর দেখবা খুব সুন্দর নামের নিচে দি। আর দিমু এখন মরিচর পাউডার সবটা। ইবায়দি বুয়ানি অইছে চিপস, আর ইবায়দি আমার চটপটি, আজকে চটপটি খাইতাম। তো এখানে দেওয়ার হলুদ, হলুদর পাউডার দিলাইলাম। আর অখন দিলাইমু মরচর পাউডার। আর কিচ্ছু নাই। ও মরিচর পাউডার আর হলুদর পাউডার আর একটু তেল দিমু এখন। অখন দিলাইমু তেল। তো তেল দেওয়া অই গেল। অখন দিলাইমু আমি মাছ। তো আজকে 3 থাকি 4 মিনিটর ভিতরে সিলেটি ঐতিহ্যবাহী শুটকি শিরা বানাই আপনারারে দেখাইলাম আমার গার্ডেনর ভেজিটেবল দিয়া। তো এখন দিলাইমু গুড়িয়া, আর নিচে দি নামলে পরে দিমু আমি লাড়িয়া। দিলাইমু ফ্রোজেন করা কাঁচামরিচ আর গার্ডেনর ডেঙ্গা পাতা দিলাইমু। দিয়া আর আমি বাড়াইলে গুড়িয়া সুন্দর করি দিলাইমু। আর যে সময় নিচে দি একটু নামবো, সময় বালাইলে লাড়িয়া দিমু। এখন আমি দেখাইমু আমার শুটকি শিরা কিলাখান অইছে। তো শুটকি শিরা দেখরানি কত সুন্দর অইছে, নিচে দি নামছে গিয়া। তখন দিলাইমু আমি আলু, আলু দিয়া আর অখন একটু সুন্দর করি লাড়মু, লাড়িয়া আর আমি শুটকি দিলাইমু এখন শুটকি শিরা। তো দেখছইন নি, শুটকি শিরাত না লাড়িয়া ডেগ হান্ডি যদি ভরা থাকে, তে বালাইলে শুটকি শিরারে গুড়িয়া দিলাইবা হান্ডি দি দিয়ে, হরা দি দিয়া 2-3 মিনিট জাল দিলে খুব সুন্দর নিচে দি নামে। অখন আমি দিলাইমু শুটকি। তো শুটকিরে আমি ব্লেন্ডার করিয়া ব্লেন্ডার দি নিলাম, নেয়া। আর এখন শুটকিরে বালাইলে সুন্দর মতো লাড়িয়া দিমু। তো ব্লেন্ডার করলে খুব সুন্দর হয় আর ভালা হয়, আর শিরাও অত মজা লাগে আর কি। তো আলহামদুলিল্লাহ, আমার শুটকি শিরা অই গেল। আর এখন আমি 5 থাকি 6 মিনিট শুটকি দেওয়ার পরে জাল দিয়া তারপরে নামাইলাম। এখন দেখাই অই গেল আমার শুটকি শিরা। এখন দিলাম বাখর পাতা দিয়া আর একটু লাড়িয়া সাড়িয়া দিমু, দিয়া শেষ অই গেছে আলহামদুলিল্লাহ। এখন একটু শিরা খাইমু, শিরা খাইয়া দেখাই কিলাখান অইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, তো মজা অইছে। তো খাইবা ভাই বইনাইন সিলেটি শুটকি শিরা, ভালা লাগবো। এখন বওয়াই দিলাম পিয়াইজ, আর লগে দিলাম তেল, আর এখন দিলাম আমি রসুন। তো আমি আজকে দুইটা তরকারি রানরাম, শাক আর বাতুয়া শাক দি শুটকি শিরা। দিলাইলাম লবণ। রসুন আর পিয়াইজ এখন আমার অই গেছে শাকর লাগি রেডি। এখন দিলাইমু আমি শাক। তো শাক এখানো কদু পাতা আর বাতুয়া শাক, লগে ডেংরা পাতা। এখন আমি বালাইলে লাড়িয়া দিলাইমু সুন্দর করি। আমার নিচে দিয়ে একটু অইলে নামলে গিয়া তারপরে দিমু আমি লাড়িয়া বালাইলে। আর এখন দিলাইলাম আমি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এখন আবার লাড়িয়া বালাইলে দিলাম সুন্দর করি। এখন দেখাইমু আমার শাক। আলহামদুলিল্লাহ, শাক অই গেছে। তো অই গেল শাক, একটু লাড়াচাড়া করিয়া দেখাই কিলাখান। মাশাআল্লাহ, খুব সুন্দর অইছে। আর গ্রিন গ্রিন একদম কম জালে অইলো গার্ডেনর শাক আর গার্ডেনর শুটকি শিরা। তো দেখাইলাম আমার শাক শুটকি শিরা দুইটা অই গেছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর তরকারি অইছে। তো খাইবা ভাই বইনাইন, গার্ডেনর ভেজিটেবল গার্ডেনর অইবা, কষ্ট করি খাইবা, ইনশাল্লাহ ভালা লাগবো। আর খুব ফ্রেশ ফ্রেশ মজাও লাগে। তো আজকে পর্যন্ত আমার ভিডিও ভাই বইনাইন, সকল বেশি বেশি করি ভালা থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।